মহিলা সামনের দিকে আগাইতেছে আর অজরে কাঁদতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলার মাথার মধ্যে পাগড়ি, নিজের মাথার পাগড়ি কইলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পাগড়ির এক মাথা নিজের গলার সাথে লাগাই একটা গিট্টা দিয়ে অপর মাথা মহিলারে বলে, ধর নে মা। ওমরের এই মদিনার অলিতে গলিতে উত্তপ্ত বালুর উপর ধরিয়া হাসরা টান দিয়া আমারে ক্ষত বিক্ষত করিয়া ফেলা। মেহরাবের কিনার থেকে একটা খেজুরের ডেগ্গ বাইর করে কাইটা দিয়ে ওমরের পিঠে টাস টাস করিয়া বাড়ি মার, ওমরের পিঠের চামড়া উঠাই দে মা গো, তবু কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে গলায় গামছা বান্ধিয়া হাজির করিস না। মহিলা কাঁদে আর বলে, আমিরুল মুমিনিন, ভুল করে বসছি, ক্ষমা চাই, দুনিয়ায়ও দাবি নাই, আখেরাতেও দাবি নাই গো আমিরুল মুমিনিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, মা হবে না, কিয়ামতে আসামি বানাবার চাইতে দুনিয়ায় ক্ষত বিক্ষত করিয়া দে। বন্ধ রাখো, হযরত ওমরের চোখে ঘুম নাই, ঘুরে ঘুরে মদিনার কম্পার্টমেন্ট দেখতেছে। দেখতে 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 শুধু মদিনার শহর না, মদিনা মানে শহর, মদিনার অর্থ কি? শহর। মদিনার থেকে বেরিয়ে বধূ এলাকা চলে গেছে। গভীর রাত, ডানে বামে মানুষ নাই, সামনে পিছে মানুষ নাই। To the pure all things are pure. নিজে যদি ভালো হয় বেশি বডিগার্ড লাগে না। জোরে কন, দূর বেড়া, আমার এত বডিগার্ড লাগবে না ইনশাল্লাহ, আমার কোনো শত্রু নেই নিজের মনের মধ্যে। সত্য না মিথ্যা? জোরে কন। হযরত ওমর একা একা তিন রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে, গ্রামের দিকে চলে গেছে। তিন রাস্তার মাঝে দাঁড়িয়ে শোনে আর্তনাদ। আর্তনাদ শব্দটার অর্থ হইল যেই কান্না মানুষ শোনে তারও কান্না আসে, এর নাম আর্তনাদ। হযরত ওমর কান্নার আওয়াজ শুনে দেখে একটা বাড়ির ভিতর থেকে কান্নার আওয়াজ আসছে, একজন আর কণ্ঠ না, কয়েকজন আর কণ্ঠ। হযরত ওমর টুকটুক করে সামনের দিকে গেছে, গিয়া দেখে দূর থেকে দাঁড়ায় দেখে ঘরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আর ঘরের পাশে সেই পাতিলের উপরে একটা ডেক। সেই যুগের অত দরজা জানলা ভালো না। হযরত ওমর ঘরের দরজার সামনে দাঁড়াইছে, তিন রাস্তার মাঝখান থেকে আর একটু সামনে গিয়া রাস্তার মাঝে দাঁড়ায় বলে, কে গো এই বাড়ির মালিক কে? এই বাড়িটার মালিক কেডা? এই বাড়ির মালিক কে? ঘরের ভিতর থেকে এক মহিলা ডাক দিয়া কয়, গভীর রাত্রে মালিকের কি প্রয়োজন গো? কে রে এত রাত্রে বাড়ির কথা জিজ্ঞেস করো।
হযরত ওমর বলে, মা গো, আমি একজন মুসাফির। এখানে শরীয়তের আর একটা কথা বলে রাখি, যদি কারো বাড়িতে যান, সে বাড়ির গার্ডিয়ান নাই, এখন মহিলার তাকে বলতে হবে যে উনি বাড়ি নাই।
যদি কারো বাড়িতে যান, সে বাড়ির গার্ডিয়ান নাই, এখন মহিলা তাকে বলতে হবে যে উনি বাড়ি নাই।
এই বাড়ি নাই কথাটা মিষ্টি সুরে বলবেন না, এর মধ্যে একটু কর্কশ লাগাই বলবেন, তার মধ্যে খারাপ ভাব না, উনি বাড়ি না, ও বাড়িতে নাই, উনি বসেন, এখানেই শয়তান আশ্রয় নিয়ে গুতা মারবে, সেই জন্য বাড়ি নাই।
নাই কথাটা মিষ্টি সুরে বলবেন না, কর্কশ লাগাই বলবেন, তার মধ্যে খারাপ এখানে শয়তান আশ্রয় নিয়ে গুতা মারবে, সেই বাড়িতে আছে না বাড়ি নেই, না বাড়ি, বিপদের আর আশঙ্কা।
ইউসুফ ভাই কি বাড়িতে আছে? ওনার স্ত্রী বলে না বাড়ি নেই, বাস বিপদের আর আশঙ্কা নেই। কি ঠিক নেবে ঠিক?
কি ঠিক নেবে ঠিক?
এটা ভালো করে বুঝে নেবে।
এটা ভালো করে বুঝে।
আর এখানে যদি আপনার একটু প্রেমই, একটু ভালোবাসায় কথা বলে, ভালোবাসা সব জায়গায় লাগবে না, কি বলেন ঠিক না ঠিক?
প্রেম ভালোবাসার কথা বলে, ভালোবাসা সব জায়গায় লাগবে, কি বলেন ঠিক না?
এটা আর একটু বড় করে কইতাম, এখন দরকার নাই, রাত্র বেশি হয়ে গেছে, নাইলে আরো 5 মিনিট লাগে এটা বুঝাইতে।
5 মিনিট লাগে এটা বুঝাইতে।
খুশি না বেজার? এটা ভালো করে বুঝে।
এটা ভালো করে বুঝে।
অনেক কথা মাঝখানে ফালাই গেছি, এগুলো আর একদিনে ফিনিশিং দেবো।
অনেক কথা আরেকদিন ফিনিশিং দেবো।
তো জিজ্ঞেস করতেছি বাড়ির মালিক কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করতেছি, ওমর অর্ধ দুনিয়ার খলিফা।
ওমর অর্ধ দুনিয়ার খলিফা।
মহিলা ভিতর থেকে ডাক দিয়ে বলে, কে তুমি? এই গভীর রাত্রে বাড়ির মালিকের নাম জিজ্ঞেস করছো, কি দরকার? হযরত ওমর বলে, আমি একজন মুসাফির। মা বললে আর বিপদ আছে?
মা বললে আর বিপদ আছে?
মা বললে তার বিপদ নাই।
মা বললে তার বিপদ নাই।
মা গো, আমার মন চায় এই বাড়িটার মালিকের নাম জানতে। ঘরের ভিতর থেকে মহিলা বলে, ভারাক্রান্ত হৃদয় বললাম রে মুসাফির, এই বাড়ি একজন শহীদ পরিবার, অমুক শহীদের বাড়ি। হযরত ওমর কয়, অমুক শহীদের বাড়ি আমি চিনি না, মনে মনে কয়।
মনে মনে
ঘরে আর্তনাদ কাদের, কান্না কাদের। ভিতর থেকে মহিলা ডাক দিয়া বলে, রে মুসাফির, ব্যথা জায়গা, আই ব্যথা দিও না, কাটা জায়গায় নুন দিও না, আমার দুঃখ নিয়ে আমারে থাকতে দাও, তোমার পথে তুমি চলিয়া যাও। মুসাফির কেডা? আহা, হযরত ওমর ডাক দিয়ে বলে, মা গো, আমি মুসাফির, কান্নার আওয়াজ শুই না হৃদয়ের মধ্যে ব্যথা লাগতেছে, বল না মা কারা? ওই মহিলা ডাক দিয়া কয়, রে মুসাফির, বলার ইচ্ছা ছিল না, ব্যথা জায়গায় ব্যথা দিও না। ওরে মুসাফির, শহীদের তিনটা সন্তান কাঁদতেছে, আজ 3 দিন পর্যন্ত পানি ছাড়া ওদের মুখে কিছু দিবার পারি না। রে মুসাফির, জানতে যখন চেয়েছো তোমারে বইলা দিই, আমার মনের দুঃখ বুঝবে কে? আমার আল্লাহ ছাড়া কেউ নাই। এই দেশের খলিফা ওমর আমার এই এতিম ছেলেদের খবর নিল না। মনে রাইখা দিও মুসাফির, আমিও মুসাফির, তোরে না দেইখা তোরে সাক্ষী রাইখা বলতেছি, আমি কিয়ামতের ময়দানে এই দেশের আমির ওমরের গলায় গামছা লাগাই আল্লাহর আদালতে হাজির করব।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার পশম দাঁড়িয়ে গেছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার পশম দাঁড়িয়ে গেছে।
খাইছে রে খাইছে, দুনিয়ায় থাকতেই আমার আসামি বানাইছে, কিন্তু মহিলাকে তো আর ধরা দেয় না।
মহিলাকে তো ধরা দেয় না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, মা গো, শহীদের পরিবার খান, তিনটা সন্তান খানা পায় না। মা গো, ড্যাগের মধ্যে কি আগুন জ্বলে কেন?
ড্যাগের মধ্যে কি আগুন জ্বলে কেন?
ডেকে বলে, মুসাফির, এত কথা বললে লাভ কি, তোমার গন্তব্য তুমি চলিয়া যাও।
ডেকে বলে, মুসাফির, এত কথা বললে লাভ কি, তোমার
তবে যখন জিজ্ঞেস করছো বলি গো, আমি শুধু পানিটাকে বসাইয়া সান্ত্বনা দিতেছি সন্তানদের।
যাও। তবে যখন জিজ্ঞেস করছো বলি আমি শুধু পানিটাকে বসাইয়া সান্ত্বনা দিতেছি সন্তানদের।
হযরত ওমর ডাক দিয়ে বলে, মা গো, রাগ করো না, ব্যথিত হইও না, সন্তানদের গরম পানি টেবিলের বা পাহাড়ির উপরে চড়াইয়া এই যে তুমি সন্তানদের ধোকা দিতেছো, এটা কি প্রতারণা করার শামিল না?
হযরত ওমর ডাক দিয়ে বলে, মা গো, রাগ করো না, ব্যথিত হইও না, সন্তানদের গরম পানি টেবিলে বা পাহাড়ের উপরে চড়াইয়া এই যে তুমি সন্তানদের ধোকা দিতেছো, এটা কি প্রতারণা করার সামিল?
মহিলা ডাক দিয়ে বলে, মুসাফির, আমার যার কোনো গতান্তর ছিল না, বিপদে না পড়লে তুমি তো আর বুঝবা না, আমি ছেলেদের আমি সান্ত্বনা দিতেছি।
মুসাফির, আমার যার বিপদে না পড়লে তুমি তো আর বুঝবা না, আমি ছেলেদের আমি সান্ত্বনা দিতেছি।
চিৎকার দিয়ে সজাগ হয়, আবার বেহুশ হয়ে পড়িয়া যায়।
চিৎকার দিয়ে সজাগ হয়, আবার বেহুশ হয়ে পড়িয়া যায়।
আমার ডাক দেয়া কে, মা গো, খানা কখন হবে?
আমার ডাক দেয়া মা গো, খানা কখন হবে?
কয় হইতেছে বলিয়া থামাইয়া রাখতেছি।
হইতেছে বলিয়া
হযরত ওমরের চোখের পানি বেরিয়ে আসছে। ডাক দেয়া কে, মা, তোমাদের এই দুরবস্থায় দেশের রাষ্ট্রপতি ওমর জানেনি। মহিলা ডাক দিয়া কয়, মুসাফির, এতক্ষণ মনে করছিলাম তুমি বুঝি আলেম, তুমি বুঝি জ্ঞানী, তোমার কথা শুনে আমি বুঝতে পারছি তুমি গণ্ড মূর্খ ছাড়া আর কেউ না।
এতক্ষণ মনে করছিলাম তুমি বুঝি আলেম, তুমি বুঝি জ্ঞানী, তোমার কথা শুনে আমি বুঝতে পারছি তুমি গণ্ড মূর্খ ছাড়া আর কেউ না।
তুমি কি নবীর মুখে শোনো না, যিনি নেতা হবে তিনি অধীনস্থদের খবর নেবে, অধীনস্থরা নেতার কাছে খবর পৌঁছাইতে বাধ্য না।
তুমি কি নবীর মুখে শোনো না? নেতা হবে তিনি অধীনস্থদের খবর নেবে, অধীনস্থরা নেতার কাছে খবর পৌঁছাইতে পারত না।
এই দেশের আমির হইল ওমর, আমি কেন তার কাছে যাব, সে কি শহীদ পরিবারের খবর নিবে না?
দেশের আমির হইল ওমর, আমি কেন তার কাছে যাবো, সে কি শহীদ পরিবারের শহীদ?
হযরত ওমর ফুপিয়ে ফুপিয়ে কাঁদে, ধরা দেয় না। ডাক দিয়া বলে, মা অপেক্ষা করো, দেখি আসমান থেকে তোমার জন্য কোনো উপকার করা যায়নি।
অপেক্ষা করো দেখি আসমান থেকে তোমার জন্য কোনো উপকার করা যায়নি।
একটা দৌড় দিয়া মদিনায় আইসা আসলামের ডাক দিছে, আসলাম আয় রে আয় আয়।
একটা দৌড় দিয়া মদিনায় আইসা আসলামের ডাক দিছে,
আসলাম আমিরুল মুমিনিনের গোলাম, আবার গোডাউনের ইনচার্জ। আসলাম দৌড়ে আসে, ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন কি খবর? কয় গোডাউন খোলো, এক বস্তা আটা আমার মাথার মধ্যে দাও।
এক বস্তা আটা আমার মাথার মধ্যে দাও।
আসলাম ডাক দিয়ে হুজুর, এত বড় আটার বস্তা আপনি কেমনে মাথায় নেবেন? আপনি ধনির দুলাল, আপনি খাত্তাবের ছেলে, জীবনে আটার বস্তা মাথায় নেন নাই, ছাগল চড়াইছেন কিন্তু আটার বস্তা মাথায় নেন নাই।
জীবনে আটার বস্তা মাথায় নেন নাই, ছাগল চড়াইছেন কিন্তু আটার বস্তা মাথায় নেন নাই।
আপনি কষ্ট নিয়েন না, আর কি নিতে হবে?
আপনি কষ্ট নিয়েন না, কি নিতে হবে?
কয়সু তেল ঘি গোস্তের ব্যবস্থা করো।
কয়সু তেল ঘি গোস্তের ব্যবস্থা করো।
তেল ঘি গোস্ত আপনি নেন, আটার বস্তা আমার মাথায় দেন, কোথায় নিতে হবে আমি সেইখানে পৌঁছাইয়ে দেব।
তেল ঘি গোস্ত আপনি নেন, আটার বস্তা আমার মাথায় দেন, কোথায় নিতে হবে আমি সেইখানে পৌঁছাইয়ে দেবো।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, আসলাম, আজকের আটার বস্তা মাথায় নিতে চাও, কিন্তু কিয়ামতের ময়দানে আবার গুনার বস্তা।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, আজকের আটার বস্তা মাথায় নিতে চাও,
আসলাম ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আপনার মতো সোনার মানুষ আপনার মাথায় আটার বস্তা দিয়ে আমি গোলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া আসলাম, শঙ্কিত হইও না, ভয় পাইও না, তোমার কোনো বেয়াদবি হবে না।
না, ভয় পাইও না, তোমার কোনো বেয়াদবি হবে না।
আমার মাথায় আটার বস্তা দাও। কেতাবের ভিতরে লেখা কথা বাবা, কারো শোনা কথা বলি না।
কিতাবের ভিতরে লেখা কথা বাবা, কারো শোনা কথা বলি না।
আসলাম আটার বস্তা আমিরুল মুমিনিনের মাথায় দিছে।
আসলাম আটার বস্তা মাথায় দিছে।
এখন আমিরুল মুমিনিন অত বড় বস্তা নিয়ে ডান দিকে হেলাইয়া বাম দিকে হেলাইয়া যাইতেছে।
এখন আমিরুল মুমিনিন ডান দিকে হেলাইয়া বাম দিকে যাইতেছে।
তবু বলেন আসলাম ধর, ওই বধু গ্রামের এলাকায় যাইয়া, গ্রাম্য এলাকায় যাইয়া ঘরের সামনে আটার বস্তা ফালাইয়া ডাক দিয়া কয়, মাগো কিছু হান্ডি বাসন দাও।
এলাকায় যাইয়া, এলাকায় যাইয়া ঘরের সামনে আটার বস্তা ফালাইয়া ডাক দিয়া কয়, হান্ডি বাসন দাও।
ঘরের ফাঁক দিয়ে হান্ডি বাসন দিছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজের হাতে চুলা বানাইছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজের হাতে চুলা বানাইছে।
আপনারা জানেন নতুন চুলা জ্বলতে একটু সময় লাগে।
আপনারা জানেন নতুন চুলা জ্বলতে একটু সময় লাগে।
গোলামের ডাক দিয়া কয়, তুই গোস্ত ভুনা কর, আমি রুটি বানাই।
গোলামের ডাক দিয়া কয়, তুই গোশত ভুনা বানাই।
রুটির খামিরা তৈরি করে ওমর রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে থাপড়াইয়া থাপড়াইয়া রুটি বানাইয়া নিজে চুলার মধ্যে ফুঁক দিতেছে।
রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে থাপড়াইয়া থাপড়াইয়া রুটি বানাইয়া নিজে চুলার মধ্যে ফুঁক দিতেছে।
ঘরের দরজা থেকে উনি যখন জোরে ফুঁক দেয়, তখন ঘরের ভিতর থেকে ওই আগুনের ফুলকি ওরে দেখে দাড়ির ফাঁক দিয়া হাওয়া ধোয়া উড়িয়া যাইতেছে।
ঘরের দরজা থেকে উনি যখন জোরে ফুঁক দেয়, ঘরের ভিতর আগুনের ফুলকি দেখে দাড়ির ফাঁক দিয়া যাইতেছে।
মানুষের চেহারা স্পষ্ট দেখা যায় না।
মানুষের চেহারা স্পষ্ট দেখা যায় না, রুটি বাইজা গোশত ভুনা করে ঘরের নিচ দিয়া দিয়া।
রুটি বাইজা গোস্ত ভুনা করিয়া ঘরের নিচ দিয়া দিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, মাগো আমি মুসাফির, যে পরিমাণ আটা তেল ঘি গোস্ত আছে তাতে 2-4 দিন চলবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, মাগো আমি মুসাফির, যে পরিমাণ আটা তেল ঘি গোশত আছে তাতে 2-4 দিন চলবে, এরপরে তুমি এই দেশের খলিফার কাছে যাইও, আমরাও দেখি কিছু করিয়া দেওয়া যায় কিনা।
এরপরে তুমি এই দেশের খলিফার কাছে যাইও, আমরাও দেখি কিছু করিয়া দেওয়া যায় কিনা। এই কথা বলি ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন চইলে আইসা তিন রাস্তার মুখে ওই জায়গায় দাঁড়াইছে।
এই কথা বলি ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন চলে আইসা তিন রাস্তার মুখে ওই জায়গায় দাঁড়াইছে, আসলাম ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন চলেন, আজানের তো বেশি বাকি নাই, আজানের তো বেশি বাকি নাই বলার সঙ্গে সঙ্গে মদিনার মসজিদে আজান দিয়ে দিছে।
আসলাম ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন চলেন, আজানের তো বেশি বাকি নাই, আজানের তো বেশি বাকি নাই বলার সঙ্গে সঙ্গে মদিনার মসজিদে আজান দিয়া দিছে। আমিরুল মুমিনিন ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছে তিন রাস্তায় দাঁড়াইয়া।
আমিরুল মুমিনিন ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছে তিন রাস্তায় দাঁড়াইয়া।
ওমর রাদিয়াল্লাহু তাআলার কান্না দেখে আসলাম ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন?
ওমর রাদিয়াল্লাহু তাআলার কান্না দেখে আসলাম ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন দাঁড়িয়ে থাকবেন, আপনি কি ইমামতি করবেন না ফজরের নামাজের ইমামতি করবেন না?
আপনি কি ইমামতি করবেন না? ফজরের নামাজের ইমামতি করবেন না? ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ও নেতারা, ও মেম্বার সাহেব, ও চেয়ারম্যান সাহেব, ও সিরাজী সাহেব, ও আব্দুল্লাহ, ও সরিষামুড়ির মুসলমানেরা, বরগুনার আব্বুরা, কি মুসলমান হইলাম, কি বক্তা হইলাম।
ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ও নেতারা, ও মেম্বার ও সিরাজি সাহেব, ও আব্দুল্লাহ,
আমি আপনাদের কথা বলি না, আমার কথা বলি। মনে হয় এখন পর্যন্ত মুসলমানের খাতায় তোর নাম লেখা হয় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, আসলাম দাঁড়া, নামাজ আমি পড়াবো, কিন্তু আসলাম শোন, যেই জায়গায় দাঁড়াইয়া বাচ্চাদের আর্তনাদ শুনছি, সেই জায়গায় দাঁড়াইয়া বাচ্চাদের আনন্দের একটা হাসি না শুনে ওমর মসজিদে নববীতে যাবে না।
কথা বইলে চুপ করিয়া দাঁড়াই আছে। এর মধ্যে শোনে ঘরের ভিতর থেকে ছেলেরা আনন্দের হাসি হাসে গো। ডাক দিয়া ছেলেরা কয়, মা গো, কে আমাদের এত সুন্দর রুটি দিয়া গেল, এত গোস্ত ভুনা দিয়া গেল? বাবা জীবিত থাকা অবস্থায় কত রুটি পরোটা খাইছি, এত সুস্বাদু পরোটা জীবনে কোনোদিন খাই নাই। আব্বা জীবিত থাকা অবস্থায় কত ভুনা গোস্ত খাওয়াইছে, শিক্ষা বাপ কই আব্বা এত মজা লাগে নাই। মা আজকের এই গোস্ত রুটি কে পরোটা বানাইয়ে দিয়ে গেল? মা ডাক দেয়া কয়, সোনামণিরা, তোদের চোখের পানির বদলতেও তো হইতে পারে আল্লাহ কোন রহমতের ফেরেশতা পাঠাই দিয়েছে, যে ফেরেশতা মানুষের বেশে তোদের জন্য রুটি গোস্ত দিয়ে গেছে। সন্তানের এক ভাই আর এক ভাইকে ধরিয়া কয়, ভাই আজকের মতো মজার খানা আর খাই নাই। ওমর সৈন্য নিজেকে ধন্য মনে করি মসজিদে নববীতে আসছে। মসজিদে নববীতে এসে ইমামতি করিয়া নামাজ পড়াইয়া সালাম ডানে বামে ফিরাইছে, লাভ দিয়ে উঠে মেম্বারের উপরে বসছে। মেম্বারের উপরে বৈঠাই বৈশাই বলতেছে, সম্মানিত মুসল্লিরা, কেউ মসজিদ থেকে বের হইবেন না, আজকের একটা মস্ত বড় খারাপ আসামি ধরা পড়ছে, এই আসামিটার বিচার এখন মসজিদে নববীতে হইবে, আপনারা সবাই বসেন। সবাই কানাঘুষা করে, ওমর যদি কোনো খারাপ আসামি ধরিয়া থাকে তার যে কি বিচার হইবে তা তো আমাদের দেখাই দরকার। হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা ডান দিকে তাকাই বলে, ফলান ইবনে ফলান আসেননি? দাঁড়াইয়ে গেছে। অমুক পুলিশ কনস্টেবল আছে? বলে হ্যাঁ দাঁড়াইয়ে গেছে। বাম দিকে একজনের ডাক দিয়েছে, তুমি আসো? বলে দাঁড়াইয়ে গেছে। সামনের থেকে ডাক দিয়ে বলে, অমুকের ছেলে অমুক পুলিশ কনস্টেবল আসুনি? কয় আসি হুজুর। কয় তোমরা তিনজনে যাও, একটা শহীদ পরিবার ওই গ্রামে, ওই মহিলার তিনটা বাচ্চা আছে, বাচ্চা তিনটা সহ মহিলাকে নিয়ে আসবা। মহিলা না আসতে চাইলে খারাপ ব্যবহার করবা না, আমার কথা বইলে বুঝেই শুনেই নিয়ে আসবা। কনস্টেবল তিনজন বাড়িতে গেছে, মহিলার কাছে যখন বলছে মহিলা কান্না শুরু করিয়া দিছে। ওমরের দরবারে ডাকছে, ওমর মসজিদের নববীতে ডাকছে। তাহলে বুঝলাম না ব্যাপারটা কি, হঠাৎ করে কেন ডাক দিল? গতকালকে রুটি গোস্ত যারা খাওয়াইয়া গেল তারা মনে হয় সিআইডি ডিআইবি এনএসআই লোক, তারা গিয়ে মনে হয় ওমরের কাছে বলছে, আমি যে বলছিলাম ওমরের গলায় গামছা লাগাই আল্লাহর আদালতে হাজির করব। কান্না শুরু করিয়া বুকের সাথে একটা বাচ্চা ধরিয়া দুইটা বাচ্চা দুই দিকে নিয়ে মসজিদে নববীর সামনে আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা হাত দিয়া বলে, মুসল্লিরা ওই মহিলারে মসজিদের মধ্যে আসতে দাও। মহিলা আসতেছে আর কাঁদতেছে, দূর থেকে দেখে ওই যে গতকালকে ঘন দাড়ির ফাঁক থেকে ধোয়া উঠতে দেখছি, এই তো ঘন দাড়ি দেখা যাইতেছে, তাইলে তো কপাল বামে গেছে, এই তো ওমরই মনে হয় গতকাল আমাদের এই অবস্থা করতে গেছে। মহিলা সামনের দিকে আগাইতেছে আর অজরে কাঁদতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলার মাথার মধ্যে পাগড়ি, নিজের মাথার পাগড়ি কইলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পাগড়ির এক মাথা নিজের গলার সাথে লাগাই একটা গিট্টা দিয়ে অপর মাথা মহিলারে বলে, ধর নে মা, ওমরের এই মদিনার অলিতে গলিতে উত্তপ্ত বালুর উপর ধরিয়া হাসরা টান দিয়া আমারে ক্ষত বিক্ষত করিয়া ফেলা। মেহরাবের কিনার থেকে একটা খেজুরের ডেগ্গ বাইর করে কাইটা দিয়ে ওমরের পিঠে টাস টাস করিয়া বাড়ি মার, ওমরের পিঠের চামড়া উঠাই দে মাগা, তবু কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে গলায় গামছা বান্ধিয়া হাজির করিস না। মহিলা কাঁদে আর বলে, আমিরুল মুমিনিন, ভুল করে বসছি, ক্ষমা চাই, দুনিয়ায়ও দাবি নাই, আখেরাতেও দাবি নাই গো আমিরুল মুমিনিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, মা হবে না, কিয়ামতে আসামি বানাবার চাইতে দুনিয়ায় ক্ষত বিক্ষত করিয়া দে। মহিলা কাঁদে আর বলে, আমিরুল মুমিনিন, দুনিয়ায় আসামি বানাবো না, আল্লাহর আদালতেও আসামি বানাবো না। মহিলা কাঁদতে কাঁদতে উপর হইয়া পড়িয়া গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, সম্মানিত মুসল্লিরা, আমার রাজত্বের মধ্যে এক শহীদ পরিবারের সন্তানদের 3 দিনে খবর নিতে পারি নাই। আমি ওমরের আর এই দেশের ক্ষমতায় থাকার অধিকার নাই, তোমরা অন্য কাউকে আমির বানাই আমাকে অব্যাহতি দাও, আমি জীবিত থাকা অবস্থায় অন্য কারো আমির বানাও। এমন সময় মসজিদের ভিতর থেকে এক কর্নার থেকে একজন মুসল্লি দাঁড়াই গেছে, তার কাছে ছিল তরবারি, খোলের ভিতর থেকে আর একটা কথাও বলবেন না, এতদিন পর্যন্ত নবীর হাদিস বুঝতে পারি নাই। নবীজি বলছে, উমর আমার উম্মতের মাথার রহমতের সাথী। হুজুরে, উম্মতের মাথার উপর রহমতের সাথী উমরকে কেন বললো এইটা আজ পর্যন্ত বুঝি নাই। এখন তোমার ব্যবহার দেখে বুঝতে পারছি সত্যি তুমি উম্মতের মাথার উপর রহমতের সাথী। তুমি এতিম পরিবার মিসকিনের খবর গভীর রাত্রে নিছো, আর আমরা মোটা কাপড় গায়ে দিয়ে ঘুমাইছি। তোমার মতো ওমর রাষ্ট্রপতি, তুমি গলায় পাগড়ি ঝুলাইয়া মহিলারাতে খাজুরের ডেকে দিছো। ক্ষমতা ছাড়ার কথা বললে এই তরবারি দিয়ে ফয়সালা করব, হায়াত থাকতে ক্ষমতা ছাড়ার কথা বলবা না, তাইলে আর তুমি জান নিয়া থাকবার পারবা না। বাবারে এসেছিলে যেদিন কেঁদেছিলে তুমি হেসেছিলে দুনিয়ার সবে, আবার এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে। ও সরিষামণির মাহফিলের যুবকেরা রে, ও আমার মুরব্বী আব্বুরা, মা বোন মেয়েরা, তোমাদের দেখে ইসলাম কবুল করেছি, 40 বছরের মধ্যে ঘরের দরজায় যাইয়া মা বইলা ডাক দিবার পারি নাই।
তোমাদের দেখে ইসলাম কবুল করেছি, 40 বছরের মধ্যে ঘরের দরজায় যাই মা পারি নাই।
কত দেশ বিদেশে যাই, কত ফল ফ্রুটস, কত রসমালাই, কত মিষ্টি আনি।
কত দেশ বিদেশে যাই, কত ফল ফ্রুটস, কত রসমালাই, কত মিষ্টি আনি।
মাঝে মাঝে মন চাইছে, মাঝে মাঝে আফসোস হইছে, আল্লাহ আমার মতো ছেলের যদি আজকের মা দুনিয়ায় বাইসা থাকতো, একটা বাটিতে একটা রসমালাই নিয়ে চামচ নিয়ে মার কাছে যাইয়া কাইটা মুখে দিতাম।
মাঝে মাঝে মন চাইছে, মাঝে মাঝে আফসোস হয়েছে, আমার মতো ছেলের যদি আজকে মা দুনিয়ায় পয়সা থাকতো, একটা বাটিতে একটা রসমালাই নিয়ে চামচ নিয়ে মার কাছে যাইয়া কাইটা মুখে দিতাম।
তোমার আলেম ছেলে, তোমার বক্তা ছেলে তোমার জন্য মিষ্টি আনছে, মা খাও।
তোমার আলেম ছেলে, তোমার বক্তা ছেলে, তোমার জন্য মিষ্টি আনছে, মা খাও।
মা খাইয়া হাত উঠাইয়ে দোয়া করতো, মায়ের দোয়া আমার জন্য কবুল হইয়া যাইতো।
মা খাই হাত উঠাইয়ে দোয়া করতো, মায়ের দোয়া আমার জন্য হয়ে যাইত।
সবাই মায়ের কাছে দোয়া চায়, আর আমি আমার হুজুরদের কাছে দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই।
সবাই মায়ের কাছে দোয়া চায়, আর আমি আমার হুজুরদের কাছে দোয়া চাই, আপনাদের কাছে
আমি মারা গেলে আপনারা সবাই যাবেন, তার সম্ভাবনা যাবেন না।
সবাই যাবেন, তার সম্ভাবনা যাবেন না।
যদি শোনেন আমার কথা সিরাজী নাই, সেই দিন বইলেন মাবুদ গো, জীবনে নিজের জন্য কিছু চায় না, ও যদি তোমার জন্য ইসলাম কবুল করিয়া থাকে কবর আযাব মাফ করিয়া দিও, জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মাকাম দিয়া দিও।
আমার কথা সিরাজী নাই, সেই দিন বললেন, মাবুদ গো, জীবনে নিজের জন্য কিছু চায় না, যদি তোমার জন্য ইসলাম কবুল করিয়া থাকে কবর আযাব মাফ করিয়া দিও,
কার গোলটুপি, কার পাঁচতালি, কে কোন পীরের মুরিদ বাবা আমার দরকার নাই।
কার পাঁচতালি কে কোন পীরের মুরিদ বাবা আমার দরকার
আমি নিজের চিন্তায় নিজে বিভোর মালিক, আমি ছিলাম জাহান্নামের আসামি। তুমি আমার গলায় কোরআনের রশি লাগাইয়া এই স্টেজে বসাইছ, এই কারণে যদি তোমার কুদরতি কদমে এখন সেজদা দেই গো, এক সেজদায় যদি কিয়ামত কায়েম হইয়া যায়, আল্লাহ তোমার একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করবার পারবো না। সেই জন্য আমার যুবকদেরকে বলি, যদি চোখের কিনারে একটু পানি আইসা থাকে, মুরব্বীদের কাছে এখন বলবো না, যুবকদের বলি, আব্বু তুই আমার সন্তান, তুই আমার ছোট ভাই, তুই আমার বন্ধু, তুই আমার বড় ভাই, কোন কোন যুবক তৈরি আছো সিরাজী, তোমার মতো মানুষ ইসলামের ঘরে হয় নাই, অন্য ধর্মের ঘরে হইয়া যদি আমাদের দাওয়াত দিয়ে আমাদের কাছে কথা বলতে পারো, আমরা আমাদের জীবনকে কোরআনের সাথে গর্ব এই অঙ্গীকার দিয়া দাঁড়াইয়ে গেলাম।
সেই জন্য আমার যুবকদেরকে বলি, যদি চোখের কিনারে একটু পানি আইসা থাকে, মুরব্বীদের কাছে এখন বলবো না, যুবকদের বলি, আব্বু তুই আমার সন্তান, তুই আমার ছোট ভাই, তুই আমার বন্ধু, ভাই,
কারা দাঁড়াইয়া যুবকরা ওয়াদা দেবা যে জীবনটাকে কোরআনের সাথে গর্ব, ইসলামের সাথে গর্ব, ইসলামের সাথে গর্ব, এমন যুবক কারা দাঁড়াও, দাঁড়াও যুবকেরা, দাঁড়াইয়া দেখাও আল্লাহর কুদরতি কেমন ছবি উঠে যাচ্ছে। বলেন আল্লাহুম্মা আমিন। হাত জাগাও। আমি দোয়া করি সম্মানিত ওলামা একরামরা, আমার মুরব্বীরা, আমার এই জোয়ান সোনামণিদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন এদেরকে খালেদ বিন ওয়ালিদের মতো কবুল করিয়া নেয়। আমার যুবকরা হাত নামাও, বসে পড়ো। আমার তো মন বলতেছে এখন মাঠটা আল্লাহর কুদরতি হাতে কবুল হইয়া গেছে। বিদায় বেলা আমি আপনাদের কয়েক